একজন লোক প্রতিদিনের মতো তার অফিস থেকে বাড়িতে ফিরছিল, কিন্তু আজকে তার সাথে ঘটে যায় এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। লোকটি প্রতিদিন একটি ট্যানেলের মধ্যে দিয়ে যাওয়া আসা করত। আজকে সেই ট্যানেলটি ভেঙে লোকটির গাড়ির উপরে পড়ে আর লোকটি খুব বাজেভাবে সে গাড়ির মধ্যেই আটকা পড়ে যায়। লোকটি এতটাই বাজেভাবে আটকা পড়ে যায় যে খুব একটা নড়াচড়া করার মতো জায়গাও সেখানে ছিল না। তো লোকটিকে পেরেছিল সেখান থেকে বেঁচে ফিরতে, নাকি সেখানেই তার জীবন দিতে হয়েছিল, সেটাই জানবো আজকের গল্প। তো এক্সপ্লেনটি শুরু করার আগে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মুভির শুরুতে আমরা একজন ব্যক্তিকে দেখতে পাই। লোকটির নাম হলো লি, আর তার একটি নিজস্ব গাড়ির শোরুম রয়েছে। লি তার অফিস থেকে বাড়ি ফিরছিল। পথে মধ্যে একটি পেট্রোল পাম্প থেকে পেট্রোল নেওয়ার জন্য সে গাড়িটি থামায়। তখন সেখানে একজন বৃদ্ধ এসে তার গাড়িতে পেট্রোল ভরে দেয়। লি এখানে বৃদ্ধকে চার লিটার পেট্রোল ভরে দিতে বলে, কিন্তু বৃদ্ধ লোকটি ভুল করে ছয় লিটার পেট্রোল ভরে দেয়। এতে লি কিছুটা রেগে যায়। তখন বৃদ্ধ লোকটি দুইটি পানির বোতল দিয়ে লির কাছে ক্ষমা চায়। তখন লিও তাকে ক্ষমা করে দেয় আর সেখান থেকে রওনা হয়ে যায়। তখন লির মেয়ে লিকে ফোন করে আর তাকে দ্রুত বাড়ি আসতে বলে। আসলে লিয়ের মেয়ের আজকে জন্মদিন ছিল, সে কারণেই তাকে তার মেয়ে দ্রুত বাড়ি ফিরতে বলে। লি তখন ফোনটা কেটে দিয়ে দ্রুত গাড়ি চালিয়ে বাড়ির দিকে যেতে থাকে। এবার তার সামনে একটি ট্যানেল পড়ে। লি যখন ট্যানেলে প্রবেশ করে তখন সে অন্য দিনের ছাড়া কিছুটা অন্যরকম অনুভব করে। তার মনে হচ্ছিল ট্যানেলটি যেন কাঁপছে। যখন সে ট্যানেলের মাঝপথে পৌঁছায় তখন ট্যানেলের বিদ্যুৎ অফ হয়ে যায়। লি এবার প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে তখন পিছন ফিরে দেখে ওপর থেকে ট্যানেল ভেঙে পড়ছে। তখন সে আরো দ্রুত গাড়ি চালিয়ে সামনের দিকে যেতে থাকে, কিন্তু এতে কোনো লাভই হয় না, কারণ ততক্ষণে সামনের দিক থেকেও ট্যানেলটি ভাঙতে শুরু করেছে। আর হঠাৎ করে ট্যানেলটি ভেঙে পড়ে তার গাড়ির উপরে। লি তখন কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফিরে আসে সে তখন গাড়ির লাইট অন করে দেখতে পায় চারদিকে কসকেটের টুকরো আর পাথর ভেঙে পড়ে আছে। আর সে যদি গাড়ির ভিতরে না থাকতো তাহলে এই পাথরের পিষ্ট হয়ে সে এত সময় মারা যেত। তবে গাড়িতে যে এমনভাবে ফেসে গিয়েছিল যে সে গাড়ির দরজা খুলে বাইরে বের হতে পারছিল না। তখন লি কোনো রকম তার মোবাইলটি খুঁজে বের করে, কিন্তু তার মোবাইলে কোনো প্রকার সিগন্যাল ছিল না। অনেক চেষ্টার পর এক কোণে একটু সিগন্যাল খুঁজে পায়। তখন লি সাহায্যের জন্য ইমার্জেন্সি নাম্বারে ফোন করে, আর সে যখন ট্যানেল ভেঙে পড়ার কথা বলছিল তখন রেস্কিউ টিমের সদস্যরা তার কথা বিশ্বাস করছিল না, কারণ ট্যানেলটি সবে চার মাস আগেই নির্মাণ করা হয়েছিল আর সেটা যে এত দ্রুত ভেঙে পড়বে এটা তারা ভাবতেই পারছে না। তবুও তারা লির কথা মতো সেই ট্যানেলের নিকট আসে আর তখন তারা ট্যানেলের এমন বাজেভাবে ভেঙে পড়ার অবস্থা দেখে হতভম্ব হয়ে পড়ে, কারণ পুরো ট্যানেলটি ভেঙে পাহাড়ের সাথে মিশে গিয়েছে আর এর মধ্যে থেকে কাউকে উদ্ধার করা প্রায় অসম্ভব। এদিকে এতক্ষণে মিডিয়ারাও সংবাদ পেয়ে যায়, আর যেহেতু ট্যানেলটি নতুন নির্মাণ করা হয়েছিল তাই সেটিকে নিয়েই বেশি তোলপাড় শুরু করে দেয়। এদিকে লি স্ত্রীও তখন টিভিতে সংবাদ দেখতে পায় যে তার স্বামী লি সেই ট্যানেলের মধ্যে আটকা পড়েছে। তখন সেও ট্যানেলের উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে একজন সাংবাদিক লির নাম্বারে ফোন করে আর তাকে বলে, রেস্কিউ টিম তোমাকে উদ্ধার করতে অনেক সময় নেবে, তাই তোমার কাছে কি তত সময় পর্যন্ত বেঁচে থাকার মতো খাবার পানি রয়েছে? আর লি এই কথাগুলো শুনে অনেক ঘাবড়ে যায়, কারণ তার কাছে খুব বেশি পরিমাণ খাবার এবং পানি ছিল না। তার কাছে শুধুমাত্র তার মেয়ের জন্মদিনের কেক আর সেই বৃদ্ধ লোকটির দেওয়া পানির বোতল দুইটিই ছিল। আসলে সাংবাদিক লিয়ের এই কথাগুলি টিভিতে লাইভ টেলিকাস্ট করছিল আর এই নিউজটি জেগু নামের একজন রেস্কিউ অফিসার দেখতে পায় আর সে তখন সঙ্গে সঙ্গে সেই সাংবাদিকের কাছে যায় আর তার ফোনটি কেটে দিতে বলে, কারণ উদ্ধার কাজ শেষ না হওয়া পর্যন্ত লিয়ের ফোনে চার্জ রাখতে হবে আর বেশি পরিমাণে কথা বললে লিয়ের ফোনে চার্জ শেষ হয়ে যেতে পারে। জেগু তখন সকল সাংবাদিকদের সেখান থেকে দূরে পাঠিয়ে দেয়। এদিকে লি সেই সাংবাদিকের কথায় অনেক ঘাবড়ে যায়। তখন সে রেস্কিউ টিমের কাছে ফোন করে আর জানতে চায় তাকে কেন এখনো উদ্ধার করতে আসছে না। তখন জেগু লিকে বলে, দয়া করে তুমি আমার কথাগুলো মন দিয়ে শোনো, উদ্ধারকর্মীরা তোমাকে অবশ্যই উদ্ধার করতে যাবে, তার আগে তোমাকে কয়েকটি প্রশ্নের উত্তর দিতে হবে। তুমি ট্যানেলের কতটা ভিতরে গিয়েছিলে? তখন বলে, আমি ট্যানেলের প্রায় মাঝ বরাবর চলে এসেছিলাম আর আমার গাড়ির উপরে একটি ফ্যান ভেঙে রয়েছে। তখন জেগু সেই জায়গাটিকে মার্ক করার চেষ্টা করে আর লিখে আবারও প্রশ্ন করে, তোমার মোবাইলে কতটা পরিমাণ চার্জ রয়েছে? লি বলে, আমার মোবাইলে পঁচাত্তর পার্সেন্ট চার্জ রয়েছে। তখন জেগু বলে, তোমার ফোনের চার্জগুলো খুব হিসাব করে ব্যবহার করতে হবে, তোমার ফোন সুইচ অফ করে রাখবে, আমরা তোমাকে বারোটার সময় ফোন দেব, ঠিক সেই সময় শুধুমাত্র ফোন অন করবে আর তোমার কাছে যতটা খাবার ও পানি রয়েছে এগুলো এমনভাবে খরচ করবে যে আগামী সাত থেকে দশ দিন তুমি সেগুলি খেয়ে বেঁচে থাকতে পারো। তখন লি এই কথাগুলি শুনে প্রথমবারের মতো বুঝতে পারে যে ওই সাংবাদিক তাকে মোটেও মিথ্যা কথা বলেনি, আসলে তাকে উদ্ধার করতে খুব বেশি সময়ই লাগবে। তাই সে তখন অনেক ঘাবড়ে যায়। লি ফোন সুইচ অফ করার আগে তার স্ত্রীর কাছে ফোন করে আর এমন অবস্থায় থেকেও সে তার স্ত্রীকে সান্ত্বনা দিতে থাকে আর বলে, আমার কিছুই হয়নি, আমি এখানে ভালোভাবে রয়েছি, আর তাছাড়া রেস্কিউ টিম আমাকে সাত দিনের মধ্যেই উদ্ধার করবে, তুমি কোনো চিন্তা করবে না। তারপর সে তার মেয়ের সাথে কথা বলে। এরপর কথা শেষ করে লি গাড়ির আলো নিভিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে রেস্কিউ টিম সরকারের কাছে একটি আপিল করে। আসলে সেই ট্যানেলের পাশে আরও একটি নতুন ট্যানেল তৈরি করা হচ্ছিল, আর এই ট্যানেলগুলো তৈরি করতে হলে সেখানে বোম ব্লাস্ট করতে হতো, আর এখানে যদি বোম ব্লাস্ট করা হয় তাহলে লির ক্ষতি হতে পারে। তাই রেস্কিউ টিম সরকারের কাছে এই ট্যানেলের কাজ বন্ধের জন্য আবেদন করেছে। সরকারও তখন এই ট্যানেলের কাজ বন্ধের নির্দেশ দেয়। এবার সকাল হলে জেগু ট্যানেলের মধ্যে একটি ড্রোন পাঠায়, আর তার দেখা দেখি সেখানে থাকা সাংবাদিকরাও তখন ড্রোন পাঠায়। কিন্তু কিছু দূর যাওয়ার পর ড্রোনগুলি সব সিগন্যাল হারিয়ে নিচে পড়ে যায়। তখন জেগু বাধ্য হয়ে একজন অফিসারকে সাথে নিয়ে গাড়িতে করে সেই ট্যানেলের মধ্যে প্রবেশ করে। আসলে জেগু ছিল একজন খুবই ভালো মানুষ, সে তার জীবনের ঝুঁকি নিয়ে হলেও লিকে উদ্ধার করার চেষ্টা করছে। কিছুক্ষণ পর তার ট্যানেলের মধ্যে এমন একটি জায়গায় এসে পৌঁছায় যেখান থেকে আর সামনে এগোনো সম্ভব নয়। তখন জেগু লাইটের সাহায্যে চারিপাশ দেখার চেষ্টা করে। এদিকে গাড়িতে থাকা অফিসার তখন গাড়ির হর্ন বাজিয়ে জেগুকে ডাকে আর গাড়িতে ফিরে আসতে বলে। আর এই হর্নের শব্দে লি শুনতে পায় আর সঙ্গে সঙ্গে মোবাইল অন করে জেগুকে ফোন করে আর বলে সে গাড়ির হর্ন শুনতে পেয়েছে। জেগু তখন নিশ্চিত হয় লি খুব কাছাকাছি রয়েছে। আর ঠিক তখন ট্যানেলটি আবারও ভেঙে পড়তে শুরু করে। তখন জেগু লিকে সাবধানে থাকতে বলে আর গাড়ি নিয়ে কোনো রকমে ট্যানেল থেকে বাহিরে ফিরে আসে আর সঙ্গে সঙ্গে লিকে ফোন করে জানতে চায় সে কেমন আছে। এখানে লিয়ের অবস্থা আরো বেশি খারাপ হয়ে গেছে, কিন্তু তবুও সে জেগুকে জানায় সে ভালো আছে। তখন লিয়ার স্ত্রী সেখানে দৌড়ে আসে, কান্নায় ভেঙে পড়ে। তখন লি তার স্ত্রীকে ফোন দেয় আর সান্ত্বনা দিয়ে বলে, আমি ভালো রয়েছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না, তুমি কোনো প্রকার চিন্তা করো না। এদিকে মন্ত্রী পর্যায়ের লোক আর রেস্কিউ টিমের অফিসাররা মিলে হেলিকপ্টারে করে জেসিবি মেশিন দিয়ে সেই ট্যানেলের মাঝ বরাবর একটি সুড়ঙ্গ তৈরি করে আর লিয়ার কাছে পৌঁছানোর সিদ্ধান্ত নেয়। এদিকে মন্ত্রীকে দেখে লিয়ের স্ত্রী কান্নায় ভেঙে পড়ে আর সাহায্য চায়। তখন সেখানে থাকা বাকি মন্ত্রী পর্যায়ের লোকেরা এসে লিয়ের স্ত্রীর সাথে সবাই ছবি ওঠাতে ব্যস্ত হয়ে পড়ে। আসলে তারা পপুলারিটি আর বাহবা পাওয়ার জন্য এমনটি করছিল।
এদিকে লি ঘড়ির দিকে বারবার দেখছিল কখন বারোটা বাজবে, কারণ সে তার কাছে থাকা পানীয় খাবার খাওয়ার একটা রুটিন তৈরি করেছে। আর বারোটা বাজতে সে একটু পানি আর অল্প একটু কেক খায়। এভাবেই তিন দিন পার হয়ে যায়। আর হঠাৎ লি কিছু একটা আওয়াজ শুনতে পায় আর দেখে তার গাড়ির নিকটে একটি কুকুর এসেছে। তখন সে অনেক অবাক হয়, কারণ এই ধ্বংসস্তূপের মধ্যে এই কুকুর ছানাটি কিভাবে আসতে পারে। লি তখন একটি মেয়ের চিৎকার শুনতে পায়। এবার লি তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে তার গাড়ির উপরে থাকা ফ্যানটি ভেঙে কোনো রকমে সেই মেয়েটির গাড়ির নিকটে পৌঁছে যায়। আর এই মেয়েটিও এখানে খুব বাজেভাবে আটকা পড়ে রয়েছে। এই মেয়েটির নাম মিনা, আর তার পায়ের উপরে সিমেন্টের একটি ভাঙা অংশ খুব বাজেভাবে আটকে রয়েছে। লি তখন সেটি সরানোর অনেক চেষ্টা করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। লি এবার ক্লান্ত হয়ে মেয়েটির পাশে বসে পড়ে। মেয়েটি তখন লিয়ের কাছে জিজ্ঞাসা করে, আমরা এখানে কতদিন ধরে আটকা পড়ে রয়েছি? লি বলে, হয়তো দুই দিন বা তার একটু বেশি। মেয়েটি তখন লিয়ের কাছ থেকে একটু পানি চায়। এমন অবস্থায় এক ফোঁটা পানির যে কতটুকু মূল্য সেটা জেনেও তার কাছে থাকা পানি থেকে কিছুটা পানি মেয়েটিকে পান করায়। তখন মিনা তার কুকুরটিকেও একটু পানি দিতে বলে। লির কুকুরটিকে পানি দিতে ইচ্ছে না হলেও বাধ্য হয়ে কিছুটা পানি কুকুরকেও পান করায়। এরপর মিনা লির ফোন থেকে তার বাড়িতে একটু ফোন দিতে বলে, কারণ মিনার ফোন অ্যাক্সিডেন্টের ফলে নষ্ট হয়ে গেছে। মিনা যখন তার মায়ের সাথে কথা বলছিল তখন তারা দুজনেই অনেক কান্না করে। এরপর মিনা তার মাকে বলে চিন্তা না করতে, কারণ তার সাথে লিয়ের মতো একজন ভালো মানুষ রয়েছে। এরপর ফোন কেটে দিয়ে মিনা বলে, আমি এখন একটু ঘুমাবো। তখন লি তার চোখের পানি মুছে দিয়ে ঘুমাতে বলে। সেও তার গাড়িতে ফিরে আসে আর সামান্য কিছু কেক খেয়ে ঘুমিয়ে পড়ে। তারপর কিছু একটা শব্দে লিয়ের ঘুম ভেঙে যায় আর সে দেখে মিনার কুকুরটি এসে তার সমস্ত খাবার খেয়ে নিয়েছে। এটা দেখে লি অনেক জোরে চিৎকার করে ওঠে আর কান্নায় ভেঙে পড়ে। আর মিনা তখন চিৎকার শুনে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন লি নিজেকে সামলে নিয়ে জবাব দেয়, না কিছুই হয়নি, আমি একটি খারাপ স্বপ্ন দেখেছি, তুমি ঘুমিয়ে পড়ো। এদিকে লিয়ার স্ত্রী এখান থেকে আর বাড়িতে ফিরে যায়নি, সে এখানে থাকে আর রেস্কিউ টিম মেম্বারদের জন্য খাবার তৈরি করে দেয়, যাতে করে তারা তার স্বামীকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করে। এদিকে মিনার অবস্থা ততক্ষণে আরও অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। সে তখন লিকে ডাক দেয় আর বলে, আমাকে আরও একটু পানি খাওয়াবে? লিয়ার তখন আর ইচ্ছা হচ্ছিল না মিনাকে একটু পানি দেবে, কারণ তাকেও এখানে বেঁচে থাকতে হবে। তবুও মানবতার খাতিরে সে মিনার জন্য আরও একটু পানি আনতে যায়। যখন লি ফিরে আসে তখন দেখতে পায় মিনা আর কোনো কথা বলছে না, কারণ সে মারা গিয়েছে। লি তখন অনেক ভেঙে পড়ে আর তার উপর থেকে পাথরের টুকরোটি সরানোর অনেক চেষ্টা করে। তখন সে দেখতে পায় সেখানে থাকা একটি রড মিনার পেটে ঢুকে রয়েছে। লি তখন অনেক ভেঙে পড়ে, কারণ এখানে তার একাকিত্ব দূর করার মতো এই একজনই কেবল ছিল।
কিন্তু সেও এখন মারা গিয়েছে। এবার লি তার গাড়িতে ফিরে আসে আর জেগুকে ফোন করে তার অবস্থান জানায়। সে বলে তার কাছে আর কোনো খাবার বা পানি অবশিষ্ট নেই। জেগু তখন বলে, তুমি তোমার ইউরিন পান করো, কারণ তোমাকে বেঁচে থাকতে হবে, আমরা খুব শীঘ্রই তোমার কাছে পৌঁছাবো। লি ইউরিন পান করার কথা শুনে জেগুকে প্রশ্ন করে বলে, তুমি কি তোমার ইউরিন কখনো পান করেছো? জেগু বলে, না, আমার কখনো প্রয়োজন হয়নি, তবে তোমাকে বেঁচে থাকতে হলে এমনটা করতেই হবে। এদিকে রেস্কিউ টিম ট্যানেলের উপর দিয়ে এবং ভিতর দিয়ে ড্রিল করার কাজ অনেকটাই এগিয়েছে। এদিকে লি সেখানে একাকিত্ব দূর করার জন্য এখন এই কুকুরটির সাথে বন্ধুত্ব করে নিয়েছে। হঠাৎ একদিন সে কুকুরের মুখে কিছু একটা লেগে থাকতে দেখে। তখনই সে কুকুরের মুখ থেকে খাবারের টুকরোটি খেয়ে নেয়। এরপর সে মেয়েটির গাড়িতে এসে কুকুরের জন্য রাখা খাবারটি খুঁজে পায় আর সেই খাবার তারা দুই ভাগে সমান করে ভাগ করে। হঠাৎ করে ট্যানেলটি আবারও ধসে পড়তে থাকে, তবে এবার এতে করে তার গাড়ির পাশের কিছুটা অংশ ফাঁকা হয়ে যায় আর সে এবার সোজা হয়ে দাঁড়াতে পারছে। এটাই যেন লি অনেক খুশি হয়ে যায়, আজ এতদিন পরে সে সোজা হয়ে দাঁড়াতে পারছে। এভাবেই দশ দিন পার হয়ে যায়। অন্যদিকে আমাদের জেগুকে দেখানো হয় যে কিনা তার নিজের ইউরিন পার করছে, কারণ সে লিকে এমনটা করতে বলেছে। এরপর জেগু লিকে ফোন করে আর বলে, তুমি কি তোমার ইউরিন পান করেছো? আমি আমার ইউরিন পান করেছি, তুমি এটা পান করে বেঁচে থাকতে পারবে। এরপর লি তার ইউরিন পান করতে যাবে, ঠিক তখনই সে একটি লোহার পাইপে দেখতে পায় এক ফোঁটা পানি জমে রয়েছে। তখন সে সেই এক ফোঁটা জলই পান করে আর সে তার স্ত্রীকে খুশি হয়ে ফোন করে বলে, আমি আজ এক ফোঁটা জল পান করেছি। সেই সাথে জেগুর ইউরিন পান করার কথাটিও বলে। আর এই কষ্টের মাঝেও দুজনে একটু হাসাহাসি করে। এভাবেই তেইশ দিন পার হয়ে যায় আর রেস্কিউ টিমও প্রায় লিয়ের কাছাকাছি পর্যন্ত পৌঁছে গিয়েছে। তারা সবাই অনেক খুশি ছিল, কারণ আগামীকালই তারা লির কাছে পৌঁছে যাবে। পরের দিন লি টানেলের উপর থেকে অধীর আগ্রহে তাকিয়ে থাকে কখন ড্রিলের ছিদ্র তৈরি হবে আর সে উপরে যেতে পারবে। জেগু লিকে ফোন করে জিজ্ঞাসা করে সে কি কোনো ড্রিলের ছিদ্র দেখতে পাচ্ছে, কিন্তু না, লি কোনো ছিদ্র দেখতে পারছে না। তখন জেগু ভালোভাবে লক্ষ্য করে দেখে এই টানেলের ব্লু প্রিন্টে একটি ভুল ছিল, যে কারণে তাদের ড্রিল করার নকশায় ভুল হয়েছে। জেগু তখন এ কথাটি লিকে জানায় আর বলে, আমাদের আরও কিছুদিন সময় লাগবে। যে কথা শুনে লি পাগলের মতো ব্যবহার করতে থাকে। আর এমনটি হওয়ারই কথা, কেননা এতদিন আশায় থেকে হঠাৎ এমন ঘটনা শুনে তাহলে তো এমনই হবেই।
এরপর লি তার স্ত্রীকে ফোন করে আর বলে, আমি হয়তো আর এখান থেকে বেঁচে ফিরতে পারবো না, তুমি আমাদের মেয়ের খেয়াল রেখো। এই কথা শুনে লিয়ার স্ত্রী লিকে শান্ত হতে বলে আর বলে, আমরা তোমাকে যে করে হোক বের করে আনবো। এরপর ফোনের চার্জ শেষ হয়ে যায়। এরপর আরো কয়েকদিন কেটে যায় আর সেখানে এখন বরফ পড়তে শুরু করেছে। এখন যেন সরকারও চাইছিল এই মিশনটি বন্ধ করে দিতে, শুধুমাত্র জেগু চাইছিল যে করেই হোক লিকে সেখান থেকে উদ্ধার করবে। এদিকে লিয়ের অবস্থা অনেক খারাপ হয়ে যায়, তার ক্ষতস্থানগুলো এখন পচতে শুরু করেছে। তবুও সে স্ত্রী সন্তানের কথা ভেবে নিজের ইউরিন পান করে বেঁচে রয়েছে। কিন্তু যেহেতু তার মোবাইল ফোনটি বন্ধ হয়ে গিয়েছে, তার রেস্কিউ টিম তার সাথে আর কোনো যোগাযোগ করতে পারছে না। তারা জানেও না লি এখনো জীবিত আছে কিনা। তাই সরকার চাইছিল না পাশের ট্যানেলের কাজ আর বন্ধ রাখতে। এখানে শুধুমাত্র জেগু এমনটা করতে নিষেধ করে, কারণ সে জানতো পাশের ট্যানেলে কাজ শুরু করা মানে বিস্ফোরণ ঘটানো, আর বিস্ফোরণ ঘটানো মানে লিয়ার নিশ্চিত মৃত্যু ঘটবে। কিন্তু তার কথা কেউ শুনে না। তখন রেস্কিউ টিমের অফিসাররা লিয়ের স্ত্রীর কাছ থেকে সিগনেচার নিয়ে নেয় আর রেস্কিউ মিশন বন্ধ করে পাশের ট্যানেলের কাজ শুরু করে দেয়। এদিকে লিয়ের স্ত্রীর সাথে লি একবার বলেছিল সে প্রতিদিন গাড়িতে থাকা রেডিওতে নিউজ শোনে, তাই সে তখন দৌড়ে রেডিও স্টেশনে যায় আর রেডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করে যে এই মিশন ক্যান্সেল করা হয়েছে, তুমি যদি বেঁচে থাকো তাহলে তুমি তোমার মতো করে বেরিয়ে আসার চেষ্টা করো। এদিকে আমরা দেখতে পাই লি তখনও বেঁচে রয়েছে আর সে তার স্ত্রীর বলা কথাগুলোও শুনেছে। তখন সে সেখান থেকে বেরিয়ে আসার আপ্রাণ চেষ্টা করতে থাকে। এদিকে জেগুও হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে তখন শেষ চেষ্টা করার জন্য সেই ট্যানেলের মধ্যে নেমে যায় একটি রেডিও ফ্রিকোয়েন্সি মেশিন নিয়ে। কিন্তু পাশের ট্যানেলের কাজ শুরু করা হবে বলে তাকে খুব দ্রুত আবারও উপরে তোলা হয় আর তাড়াহুড়ার কারণে সেই রেডিও ফ্রিকোয়েন্সি মেশিনটি নিচেই পড়ে যায়। এদিকে লি বাইরে আসার জন্য এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে, কিন্তু বিস্ফোরণের কারণে সেই ভাঙা ট্যানেলটি আবারও ভেঙে পড়তে শুরু করে। তখন লি আবারও তার গাড়িতে ফিরে আসে আর সাহায্যের জন্য বারবার হর্ন বাজাতে থাকে। আর সেই পড়ে যাওয়া ফ্রিকোয়েন্সি মেশিন এই হর্নের আওয়াজটিকে ডিটেক্ট করে উপরে পাঠিয়ে দেয়। তখন জেগু বুঝতে পারে লি এখনও বেঁচে রয়েছে, তাই সে পাশের ট্যানেলের কাজ বন্ধ করে দেয়। আর পঁয়ত্রিশ দিনের মতো রেস্কিউ টিম লিকে উদ্ধার করতে সক্ষম হয় আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়।